আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফায়েল আহমেদ, চলে আসলাম সুফিয়ানস হোলসেল বাজারের পক্ষ থেকে। আপনারা জানেন আমরা প্রস্তুতকারক, আমরা কোনো মধ্যস্থকারী নই, তাই আমাদের কাছ থেকে খুবই স্বল্প দামে মাত্র আঠারো পিস পণ্য নিয়েই হোলসেল ব্যবসা শুরু করতে পারবেন। আসন্ন ঈদকে সামনে রেখে সুফিয়ানস হোলসেল বাজার আপনাদের জন্য নিয়ে এসেছে স্টাইলিশ সব ডিজাইনের আকর্ষণীয় সব পাঞ্জাবি। আমরা নিজেরা প্রোডাক্ট প্রস্তুত করার কারণে আমরা নিশ্চিত করতে পারি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা। আমাদের প্রতিটা প্রোডাক্টেই খুবই যত্ন সহকারে নিখুঁতভাবে প্যাকিং, বক্সিং এবং আয়রন করা হয়। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে পাবেন এমন চমৎকার ডিজাইনের একটি শপিং ব্যাগ এবং এমন চমৎকার ডিজাইনের একটি স্ট্রং বক্স, যা আপনার কাস্টমারকে আপনার প্রোডাক্টের প্রতি আরো মনোযোগী করে তুলবে। আরেকটা বিষয় আপনার নিশ্চয় অবগত, সুফিয়ানস হোলসেল বাজার তাদের দীর্ঘদিনের যাত্রায় তারা যে বিশ্বস্ততার পরিচয় দিয়েছে তারই ধারাবাহিকতায় বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে এখন সুফিয়ানস হোলসেল বাজারের প্রোডাক্ট মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তাই আমি এই বিশ্বস্ততার জায়গা থেকে বলতে পারি মাত্র আঠারো পিস পণ্য নিয়ে আপনারা সুফিয়ানস হোলসেল বাজারের কাছ থেকে দেখতে পারেন। আমি মনে করি এই ঈদের সেরা কালেকশনগুলো আপনি সংগ্রহ করতে পারেন সুফিয়ানস হোলসেল বাজার থেকে। তাই ব্যবসা করেন বিশ্বাসের সহিত সুফিয়ানস হোলসেল বাজারের সাথে। খুব ইজিলি আপনারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা গোটা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের হেড অফিস মিরপুরে ভিজিট করতে পারেন অথবা আমাদের ডিলার পয়েন্টেও ভিজিট করতে পারেন। তাছাড়া আপনি চাইলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিনিধির সাথে। তাছাড়া আমাদের প্রোডাক্টের সকল আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টুইটার এবং লিঙ্কডইনে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।